আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব আরবিতে কিভাবে আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সগুলো তৈরি করব, মানে বিস্ময়সূচক বাক্যগুলো আমরা কিভাবে তৈরি করব। যেমন গাড়িটি কতই না সুন্দর, এটা আমরা যখন অবাক হই, আশ্চর্য হই, সেভাবে বলি গাড়িটি কতই না সুন্দর। তো এটা হবে মা আজমালা সাইয়ারাতা, মা আজমালা সাইয়ারাতা, গাড়িটি কতই না সুন্দর। একটা আমরা এক্সক্লেমেটরি চিহ্ন দিয়ে দিব। লোকটি কতই না লম্বা, তখন হবে মা আতওয়ালা রাজুলা, লোকটি কতই না লম্বা। ছেলেটি কতই না ভালো, তাহলে হবে মা আহসানাল ওয়ালাদা। যেমন কোরআন থেকে আমরা যদি একটা রেফারেন্স দেখি, কোরআনে সূরা বাকারার একশো পঁচাত্তর নম্বর আয়াতের শেষে আছে ফামা আসবারাহুম আলান নার, ফামা আসবারাহুম আলান নার, সুতরাং আগুনের উপর তারা কতই না ধৈর্যশীল, সুতরাং অতঃপর আগুনের উপর তারা কতই না ধৈর্যশীল। কিন্তু কোরআনে সমস্ত চিহ্নগুলো দেওয়া থাকে না, যার কারণে আপনাকে গ্রামার জেনে কিন্তু এটা কি ধরনের বাক্য সেটা বুঝে নিতে হবে। তো ইনশাআল্লাহ মদিনা বুকের মাধ্যমে সমস্ত বাক্যগুলো খুব ইজিলি শেখা যাবে। তো আমাদের নতুন অনলাইন ব্যাচে অ্যাড হয়ে যাবেন ইনশাআল্লাহ। আরবি আমাদের শিখতে হবে, যেহেতু এটা দ্বীনের ভাষা, কোরআন সুন্নাহর ভাষা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।